দর্শক, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। গতকাল গেমিং উইথ তালহার লাইভ গেমে করা কিছু মজার মুহূর্ত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা দেখে আসি।
লাইভ স্ট্রিম ক্লিক দিছো, thank you, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তুমি যে স্ট্রিমটা ক্লিক দিয়ে এখানে আমাদের লাইভ স্ট্রিম দেখতে আসছো সেই জন্য তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ। যাই হোক গাইস, এনিওয়ে আমরা শুরু করে দিলাম আমাদের আজকের লাইভ স্ট্রিম। স্ট্রিমে যারা যারা জয়েন হয়ে গেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন হয় নাই তাদের সব সকলের নানিকে আমি একা ভালোবাসি, আমি কাউকে দিতে চাই না। তো যাই হোক, বহুদিন পর আবারও চলে আসলাম আমরা লাইভ স্ট্রিমে। কেন এসেছি স্ট্রিমে? একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে কি, কোনো কারণ নাই। চলো গাইস শুরু করে দিলাম। যেহেতু আমাদের আজকের লাইভ স্ট্রিম, আমরা কমেন্টটা অ্যাপ্লাই করে দিই যাতে সবাই এখানে গোয়া মারামারি করতে পারে আর কি, যার যেভাবে মন চাই। তো যেমনটা বলতেছিলাম গাইস, আমাদের লাইভ স্ট্রিমে সর্বপ্রথম কে আসছে? একটু একটু স্লো স্লো কমেন্ট করলে খুবই উপকৃত হইতাম। আমাদের লাইভ স্ট্রিমে সর্বপ্রথম আজকে আসছে জি ডাব্লিউ মাহিন, কমেন্ট করছে বি। কেন বি কমেন্ট করলো? তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে কি, সে বিতে ভালোবাসি বুঝাইতে চাইছে। দ্বিতীয়ত কমেন্ট করছে Mahmuda, Mahmuda I love you বলতে গেছিলাম, কিন্তু আমরা তৃতীয় কমেন্টের দিকে চলে যাবো গাইস। আমাদের তৃতীয় নাম্বারে কমেন্ট করছে মিজান গেমিং। হ্যালো হাই, কেমন আছো মিজান গেমিং? আশা করি ভাইয়া তুমি খুবই ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ স্ট্রিমে গাইস জয়েন করার জন্য। এই গাইস, আজকে কি গেম খেলবো? Free fire. Free fire গেমের ভিতরে ঢোকার পর সর্বপ্রথম এক হোদাই হুন্ডা আমাকে ইনভাইট দিছে, তার নাম হচ্ছে আরেফিন। সে আমার ব্যালকনিতে বসে বিড়ি খাচ্ছে আর ফ্রি ফায়ার গেম খেলতেছে। এই সময়ের ভিতরে তাকে আমি কি বলতে চাচ্ছি, রুমের ভিতরে যদি গন্ধ আসে, এসি চালানো রয়েছে, তোমার গুয়া মারবো ভাইয়া। ইসমা বাবা দূর থেকে হাসাহাসি করতেছে। চলো ভাই, ভাই হাসি মজা বহুত হয়ে গেছে গাইস, চলো let's go, শুরু করে দিলাম গাইস আমাদের আজকের লাইভ স্ট্রিম। স্বাগতম সবাইকে গাইস আমাদের আজকের নতুন আরো একটা লাইভ স্ট্রিমে। ইতিমধ্যে যারা যারা জয়েন হয়ে গেছেন তারা কেউ এখনো পর্যন্ত আমাদের স্ট্রিমে like, high high computer hang করছে আমার,
হায় হায়।
কি রে, এই স্টার্ট হইস না।
বলেন কি, আপনার কম্পিউটার হ্যাং করলে আপনাদের গরিবরা কোথায় যাবে?
ও না না ঠিক হয়ে ঠিক হয়েছে গাইস। স্ট্রিমে আসা, আমি কোনো কথা কব না, স্ট্রিমে আসার পর আমি বুঝলাম না পাঁচশো পঞ্চাশ জন ইতিমধ্যে জয়েন, বাট স্ট্রিমে লাইক মাত্র তিনশো তিরাশি। বোধা স্ট্রিমে আমি আসলাম কেত্তি, আমি অফলাইন ভিডিও দিতাম, আমার কোনো দরকার ছিল স্ট্রিমে আইসে ফাউ ফাউ এই জায়গায় টাইম নষ্ট করার কোনো দরকার ছিল না। মাত্র চারশো পঞ্চাশটা লাইক বলে কেবল দেখলাম সাড়ে তিনটা চারশো আটানব্বইটা।
পাঁচশো পড়লো না এখনো পর্যন্ত ভাই, পাঁচশো লাইকটাও পড়লো না ভাই।
ভাই, আমি পুরো পাঁচশো নাম্বার লাইকটা করে দিছি।
আমি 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 ওকে গাইজ, বাই বাই আজকের মতো স্ট্রিমে। Thank you guys, সাড়ে পাঁচশো লাইক হয়ে গেছে ইতিমধ্যেই, তো ধন্যবাদ সকলকে। স্ট্রিমে আমরা দেখতে পাচ্ছি এখানে জয়েন হয়ে গেছে রিয়াজুল মিস্টার গুলাবি দিল, গুলাবি দিল, গুলাবি দিল, কয়টা পাঠাইছে যেগুলো গুনতে গুনতে রাত শেষ হয়ে যাবে।
তালা ভাই, আমি আমি তোমার প্রথম ডিসলাইকার, একটা দিছি।
এনিওয়ে গাইস, এই জন্য ইসমামকে আমি ভালোবেসে কি বলি এটা আজ পর্যন্ত বের মানে আমি বলি নাই, বাট আজকে ন্যাশনাল ইউটিউব চ্যানেলে আজকে আমি সবার সামনে রিভিউ করে দিতে রিভিল করে দিতে চাই। Please don't mind. আর আমি স্ট্রিমে আসছি মানে গালি স্ট্রিমে অ্যালাউ গাইস, আমার কজ আমাদের স্ট্রিম এবং আমাদের অফলাইন ভিডিও দুই সাইডের অডিয়েন্স টোটালি আলাদা। স্ট্রিম দেখতে আসলে তুমি যথেষ্ট পরিমাণ ম্যাচিউর না হলে প্লিজ বের হয়ে যাইতে পারো। ইসমামকে আমরা আমি ভালোবেসে বলি না, সবাই বলবে না ওরে, এটা বলে সমস্যা। বাই the way একমাত্র আমি বলি, ওই অন্য কেউ না, কানাচুদা বলি ভালোবাসি আমি, আরে অন্য কেউ না, আমি বলি কিন্তু একমাত্র, আগেই বলে দিলাম আমি। তো চলো।
আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন আর আমার কথা অবশ্যই মনে রাখবেন।